এখন আমরা দেখব রুই মাছের শারীরিক গঠন। কিছু শারীরিক গঠনে কিছু ইম্পর্টেন্ট টপিক আছে, যেমন জানতে হয় যে এটা স্ট্রিমলাইন ফিশ কি, সাইক্লয়েড আইস কি, ব্রাঙ্কিওস্টেগাল পর্দা, এটা ইম্পর্টেন্ট। এছাড়া ম্যাক্সিলারি বার্বেল এবং অন্যান্য কথাবার্তা যেগুলো আছে এগুলো তেমন একটা ইম্পর্টেন্ট না, বাট আমরা পড়বো এই জন্য যে কোনো কারণে যদি এগুলা লেজ আকারে পরীক্ষায় টরীক্ষায় দিয়ে দেয় তখন যেন আমাদের কোনো প্রবলেম না হয়। ওকে, তাহলে এক নম্বরটা আমরা দেখি স্ট্রিমলাইন ফিশ কি। ধরা যাক স্রোত এই দিক থেকে আসতেছে, তো আপনি যদি এরকম গোলাকার শেপ হন কিংবা এরকম স্কোয়ার শেপ হন কিংবা আয়ত শেপ হন, তো আপনি কিন্তু এই দিকে মানে স্রোতের উল্টা দিকে যাইতে পারবেন না, আপনার কিন্তু প্রবলেম হবে, কারণ বেশি পরিমাণ স্রোত আপনাকে আপনার বডি সারফেসকে বাধা দিবে। বেটার হলো আপনার এমন একটা শেপ তৈরি করতে হবে যে শেপটা এই স্রোতের সময় আপনার সাথে ফ্রিকশন কম ঘটাবে। ধরা যাক এদিকে সরু থাকবে, একটু চওড়া হবে, আবার সরু হবে, তাই না? তো এই ধরনের হলে কিন্তু একটা সুবিধা, আপনি যত এদিকে যান না কেন, স্ট্রিমের এগেনস্টে যান না কেন, স্ট্রিমের লাইন বরাবর যদি আপনি যান আপনি বাধা তেমন একটা পাবেন না। এই জন্য নৌকাগুলা, বড় বড় শিপগুলাও কিন্তু এই ধরনের হয়, স্ট্রিম লাইন্ড হয়। Okay, this is called stream line, মানে স্রোতের লাইন বরাবর, স্ট্রিমের লাইন বরাবর আপনি এগেনস্টে যাইতে পারতেছেন, তেমন একটা প্রবলেম হইতেছে না। তো দেখেন খেয়াল করে রুই মাছের চেহারাটাও কিন্তু stream lined, stream lined. Line বলতে বোঝাচ্ছে যে আমি একটা রেখা বরাবর সে যাবে, কিসের? স্রোতের অপোজিটে। কার অপোজিটে? স্ট্রিমের অপোজিটে। তো এর শেপটার জন্য এই মাছটাকে কি বলা হয়? স্ট্রিমলাইন ফিশ বলা হয়। তাহলে what is streamline fish? Streamline fish বলতে বোঝায় যাদের দৈর্ঘ্য বড় হবে, দুই প্রান্ত সুচালো হবে। খেয়াল করো, দৈর্ঘ্য বড়, দুই প্রান্ত সুচালো এবং প্রস্থ ছোট কম হবে। খেয়াল করছেন, প্রস্থ কম, প্রস্থ কম, দুই প্রান্ত সুচালো, দৈর্ঘ্য বড় হবে। তো এখানে আরেকটা ব্যাপার আছে, সেটা হলো রুই মাছের ক্ষেত্রে আপনি একটু খেয়াল করে দেখবেন প্রস্থটা এই পাশে আর কি, এই পাশ বরাবর যে প্রস্থটা আছে আর কি, ওকে, এই পাশ বরাবর প্রস্থ অপেক্ষা কিন্তু এদের উচ্চতাটা বেশি। That means এই পাশে যে প্রস্থটা আছে এইটা বরাবর এদের উচ্চতাটা বেশি, এটা মাথায় রাখতে হবে। রুই মাছের দৈর্ঘ্য বড়, দুই প্রান্ত সুচালো, প্রস্থ ছোট, প্রস্থ অপেক্ষা আবার উচ্চতা বেশি, যে কারণে এটা একটা স্ট্রিম লাইন ফিশ হিসাবে পরিগণিত হচ্ছে, রাইট? স্রোতের এগেনস্টে যাইতে তার কোনো প্রবলেম হচ্ছে না, স্ট্রিমের এগেনস্টে যাইতে তার কোনো প্রবলেম হচ্ছে না। So this is streamline fish. Then আমরা চলে আসি বাকি অংশগুলা, যেমন এটার মাথা, এটা দেহকাণ্ড, এটা লেজ, আর এগুলোকে আমরা বলি পাখনা। লেজটাও কিন্তু একটা পাখনা। ওকে, ইউজুয়ালি এদের এই জায়গায় কোনো আইস থাকে না, কি থাকে না? আইস থাকে না। একটু ভালো করে খেয়াল করো, মাথায় কোনো আইস নেই, আইস এদিকে আছে।
এবং আইসগুলা সাইক্লয়েড। সাইকেল মানে হচ্ছে গোল বা চক্র, আর অয়েড মানে হচ্ছে গোলের মতো। তাহলে সাইকেল মানে হচ্ছে চক্র, অয়েড মানে মতো, মতো মানে কমপ্লিটলি গোল না, তাহলে একটু চেঞ্জ থাকবে, রাইট? এই এরকম হবে। তাহলে this is সাইকেলের মতো, চক্রের মতো বা সাইক্লয়েড আইস মূল দেহে থাকবে। এবং আপনি যদি আইসগুলোর কথা চিন্তা করেন, দেখবেন এদিককার আইসগুলো এবং পিঠের আইসগুলো একটু ডিফারেন্ট। পিঠের আইসগুলোর মাঝখানটা কিন্তু রেড, মাঝখানটা রেড, আর এদিকে যত যাবেন তত দেখবেন ডার্ক, একটু ব্ল্যাক কালারের। ওকে, যদি পানিতে বেশি বেশি পরিমাণ হচ্ছে শ্যাওলা থাকে তাহলে কিন্তু এই যে ডার্ক কালারটা কিন্তু একটু সবুজ হয়, বাট সেন্টার সবসময় কিন্তু রেড। প্রজনন ঋতুতে একটা রুই মাছ ধরলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা প্রজনন কাল চলছে কিনা। কেমনে বুঝবেন? এই রেড কালারটা আরো ডার্ক হয় প্রজনন ঋতুতে। আচ্ছা, সো আমরা একটু সাইক্লয়েড সম্পর্কে জানলাম। এবার চলে আসি আমরা ম্যাক্সিলারি বার্বেল। তাহলে এবার মাথায় চলে আসো, দেখো এখানে একটা গোল চোখ আছে, এই পাশে একটা, ওপাশে একটা, এইখানে নাকের ছিদ্র আছে, ওপাশে একটা, ওপাশে একটা, এখানে মুখ আছে। ওকে, এই যে এখানে সরু সরু পাতলা পাতলা দুইটা, দুই সাইডে দুইটা অ্যান্টেনার মতো পুচকি পুচকি, এটাকে বলা হচ্ছে ম্যাক্সিলারি বার্বেল। ইউজুয়ালি আমাদের দেখেন উপরেরটার নাম হচ্ছে ম্যাক্সিলা, নিচেরটার নাম ম্যান্ডিবল। তাহলে উপরের চোয়ালের নাম কি? ম্যাক্সিলা, এবং নিচের চোয়ালের নাম ম্যান্ডিবল। তাহলে ম্যাক্সিলারি বার্বেল যদি বলা হয় তাহলে আপনি উপরের চোয়ালে পাবেন এটা। আর what is barb? আপনারা সবাই নিডোসাইট, নেমাটোসিস্ট পড়ে আসছেন হাইড্রায়। তো বার্ব শব্দের অর্থ কিন্তু এরকম কাটা কাটাগুলো দেখে আসছেন। অ্যাকচুয়ালি বার্ব শব্দের অর্থ হচ্ছে দাড়ি, বিয়ার্ড। বার্ব শব্দের অর্থ কি? বিয়ার্ড বা দাড়ি। তো দাড়ি কি? লম্বা লম্বা, রাইট? তাহলে ম্যাক্সিলাতে দুইটা দুই দিকে দাড়ি থাকবে, they are call maxillary barbel. তো প্রশ্ন হলো যে এগুলোদের কাজ কি? খুবই সিম্পল। সেজন্য কোনো খাবারের কাছে যখন যায় তখন এই দাড়ি দুইটা দিয়ে সে খাবারটা টাচ করে, টাচ করলে সে খাবারের টেস্ট বুঝতে পারে যে এটা খাওয়া যাবে কি যাবে না। তাহলে ম্যাক্সিলারি বার্বেলের কাজ কি? স্বাদ গ্রহণ করা। বইয়ে যেহেতু নাই পড়তে হবে না। এবং আরো একটা জিনিস সে বুঝতে পারে, খাবারের সে গুণগত মানটা বুঝতে পারে, এই আর কি। সো আমরা ম্যাক্সিলারি বার্বেল বুঝলাম যে ম্যাক্সিলা বা উপরের চোয়ালে দাড়ির মতো দুইটা থাকবে বা অ্যান্টেনার মতো দুইটা থাকবে, ঠিক আছে? আমরা মোটামুটি তিনটা পড়ে ফেলছি। তো এই যে এগুলোর নাম হচ্ছে পাখনা, কিছুক্ষণ পর আমরা পাখনা পড়বো, তখন আমরা বুঝতে পারবো। ব্রাঙ্কিও স্টেগাল পর্দা, এটা জানতে হবে। মনে রাখবেন ব্রাঙ্ক মানে হচ্ছে লাং, লাং লাং মানে তো ফুসফুস, কিন্তু এদের ফুসফুস নাই, কি আছে? ফুলকা বা গিল। তাহলে ব্রাঙ্কীয় শব্দের অর্থ কি? ব্রাঙ্কীয় শব্দের অর্থ হচ্ছে গিল বা ফুলকা। আর স্টেগাল শব্দের অর্থ হচ্ছে কাভারিং।
কি কাভারিং? লুক, এই যে ফুলকাটা আছে, ফুলকার উপর তো কানকো থাকে, কানকো খোলে বন্ধ হয়, খোলে বন্ধ হয়, কিন্তু এই কানকোর নিচে একটা পাতলা পর্দা আছে যেটা ফুলকাটাকে ঢেকে রাখে। ওই পাতলা কাভারিংটার নামই হচ্ছে ব্রাঙ্কিও স্টেগাল পর্দা। তাহলে পর্দা মানে হচ্ছে পাতলা জিনিস, স্টেগাল মানে হচ্ছে কাভারিং। তাহলে পাতলা কাভার একটা, ব্রাঙ্কিও মানে হচ্ছে ফুলকা, ফুলকার উপর পাতলা কাভার। তাহলে আমরা যদি এই যে এখান থেকে কানকোটা তুলি, তুললে আমরা এখানে একটা পাতলা কাভার দেখতে পাবো, that is called ব্রাঙ্কিও স্টেগাল পর্দা, ব্রাঙ্কিও স্টেগাল ঝিল্লি, ব্রাঙ্কিও স্টেগাল মেমব্রেন, একই কথা, ঠিক আছে। আচ্ছা, আমরা আর কিছু কমন বিষয় দেখি। এখানে বলা হয়েছে এদের তুণ্ড ভোতা। তুণ্ড মানে সামনের পার্টটা, বুঝতে পারছেন? মানে যে কোনো একটা সরু জিনিসের এই সামনের পার্টটাকে বলা তুণ্ড। আমাদের এখানে নাক, ওদের ক্ষেত্রে সামনের পার্টটা that is called তুণ্ড। এটা ভোতা মানে এইরকম না আর কি, এইরকম চোখা না, এইরকম ভোতা, ঠিক আছে। আর এখান থেকে তেমন কিছু পড়তে হবে না, জানারও কিছু না। এখানে সারা গায়ের মধ্যে আইস থাকে, আইসগুলো সাইক্লয়েড, এই তো। তো আমি আরেকবার রিক্যাপ করছি। এদের দেহটা হচ্ছে স্ট্রিমলাইন্ড, এই জন্য এদেরকে বলা হয় স্ট্রিমলাইন ফিশ। এই প্রশ্নটা জানতে হবে। যে শেপের কারণে একটা প্রাণী খুব সহজে তরলের ভেতর দিয়ে ঘর্ষণ বল কমিয়ে অপোজিটে যাইতে পারে, স্রোতের অপোজিটে, স্ট্রিমের অপোজিটে, সেই শেপটাকে বলা হয় streamline. What is streamline? Streamline মানে হচ্ছে দুই প্রান্ত সুচালো, প্রস্থটা কম। রুই মাছের ক্ষেত্রে প্রস্থ অপেক্ষা আবার উচ্চতা বেশি, এই ব্যাপারটাকে বলা হচ্ছে স্ট্রিমলাইন। তাহলে এটি একটি স্ট্রিমলাইন ফিশ, মানে স্রোতের বিপরীতে যাইতে কোনো বাধা পায় না, বাধা পায় বাট তেমন পায় না। ম্যাক্সিলারি বার্বেল কি? ম্যাক্সিলা মানে হচ্ছে উপরের চোয়াল, ম্যান্ডিলোয়াল মানে হচ্ছে নিচের চোয়াল। তার মানে উপরের চোয়াল বা ম্যাক্সিলাতে বার্ব থাকবে বা দাড়ি থাকবে, যেটা দ্বারা সে খাবারের টেস্ট এবং গুণাগুণ বুঝতে পারবে। সাইক্লয়েড শব্দের অর্থ হচ্ছে সাইকেলের মতো, not cyclic, একেবারে সাইকেলের মতো বা সাইক্লিকের মতো এই শেপটা। সো এইটাকে বলা হয় সাইক্লয়েড আইস। ব্রাঙ্কিওস্টেগাল পর্দা মানে হচ্ছে এটা একটা পর্দা, স্টেগাল মানে কাভারিং, আর ব্রাঙ্ক মানে হচ্ছে ফুলকা। তাহলে ফুলকার উপর একটা পাতলা কাভারিং থাকে, তার নামই হচ্ছে ব্রাঙ্কিওস্টেগাল পর্দা। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।